আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ছাত্রদের নতুন দল আসতে পারে চব্বিশে ফেব্রুয়ারি। আলোচনায় আছেন যারা। জুলাই অভ্যুত্থানের আগে ঘোষিত এক দফায় বলা হয়েছিল নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা, সেই ঘোষণার সঙ্গে মিল রেখে তা বাস্তবে রূপ দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তারা সঠিক সময়ে নতুন দল গঠনের ঘোষণা দিয়েছেন, আর এই ঘোষণাটি আসতে পারে এ মাসের চব্বিশে ফেব্রুয়ারি। আলোচনায় যারা আছেন এর মধ্যে প্রধান আহ্বায়ক হিসেবে আছেন নাহিদ ইসলাম। এরপর জানাবো, আগে স্থানীয় হলে জাতীয় নির্বাচন বিলম্বের শঙ্কা বিএনপির। তিন কারণে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। দলটি মনে করে এমনটা হলে পতিত ফ্যাসিস্ট শেখ হাসিনা পুনর্বাসনের সুযোগ সৃষ্টি হতে পারে। এজন্য বিএনপি আগে স্থানীয় নির্বাচন হলে জাতীয় নির্বাচন বিলম্বের শঙ্কার কথা বলছে। এদিকে দুদকের জালে Bangladesh ব্যাংকের ছাপ্পান্ন কর্মকর্তা। বিগত সরকারের আমলে নামসর্বস্ব প্রতিষ্ঠান দেখিয়ে ভুয়া কাগজপত্র বানিয়ে ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। অস্তিত্বহীন প্রতিষ্ঠান ও ভুয়া কাগজপত্র দিয়ে ঋণ অনুমোদন করানোর এসব ঋণ এখন খেলাপি। জানাবো, আমিরাতে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশ নিতে সংযুক্ত আরব আমিরাতে পৌঁছেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় রাত এগারোটা পনেরো মিনিটে সেখানে পৌঁছেছেন তিনি। এসব তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। এদিকে ময়মনসিংহ শহরে অস্ত্র নিয়ে কিশোর গ্যাংয়ের হামলা। ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় রোডে দেশীয় অস্ত্র নিয়ে কিশোরদের একটি দল বাসাবাড়িতে হামলা চালিয়েছে, সৃষ্টি করেছে আতঙ্ক। সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে মাস্ক পরা পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল রাস্তার দুই পাশের বাড়িতে কোপাচ্ছে এবং ভাঙচুর করছে। গত সন্ধ্যা থেকে রাত নয়টা পর্যন্ত এই তাণ্ডব চলে। এতে স্থানীয় এলাকাবাসীরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। এবং সর্বশেষ জানাবো, লিবিয়ায় আটকে থাকা একশো পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে প্রত্যাবাসন। লিবিয়ার বেনগাজি গানফুদা ডিটেনশন সেন্টারে আটকে রাখা একশো পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে লিবিয়ায় Bangladesh দূতাবাস এমন তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, Bangladesh দূতাবাস লিবিয়ায় আটকে পড়া বাংলাদেশি নাগরিকদের নিরাপদে দেশে প্রত্যাবাসনের লক্ষ্যে স্থানীয় কর্তৃপক্ষ ও আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সাথে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় বুধবার বারোই ফেব্রুয়ারি বেনগাজির গানফুদা ডিটেনশন সেন্টারে আটক একশো পঁয়তাল্লিশ জন বাংলাদেশিকে আইওএম এর সহায়তায় দেশে প্রত্যাবাসন করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ছাত্রদের নতুন দল আসছে এ মাসের চব্বিশে ফেব্রুয়ারি, আলোচনায় থাকছেন যারা। জুলাই অভ্যুত্থানের আগে ঘোষিত এক দফায় বলা হয়েছিল নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা, সেই ঘোষণা এবার রূপ পাচ্ছে বাস্তবে। সবকিছু ঠিক থাকলে অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের উদ্যোগে চলতি মাসের শেষ সপ্তাহে আত্মপ্রকাশ ঘটতে চলেছে বহুল আলোচিত এই দুই নতুন দলের। দলের কাঠামো, গঠনতন্ত্র, নাম ও প্রতীক নির্ধারণ নিয়েই চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আগামী এক সপ্তাহের মধ্যে চূড়ান্ত হতে পারে সব সিদ্ধান্ত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতারা জানিয়েছেন, ফেব্রুয়ারির শেষ সপ্তাহে দল ঘোষণার বিষয়ে সবাই একমত হয়েছে। দল ঘোষণার পর চলতি মাসের শেষ দিকে আনুষ্ঠানিকভাবে দলীয় কর্মসূচি পালন করতে চান তারা। এক্ষেত্রে পঁচিশে ফেব্রুয়ারি দল ঘোষণার বিষয়ে মতামত আসে। পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা হত্যা দিবস হয়, তার আগের দিন অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি ঘোষণা হতে পারে বলে নির্ভরযোগ্য একটি সূত্র থেকে জানা গেছে। নাগরিক কমিটির প্রথম সারিতে একাধিক নেতা জানান, তারা ফেব্রুয়ারির বাইরে যেতে চাচ্ছেন না। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বিশেষ করে তেইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে দল ঘোষণা করতে চান। পঁচিশে ফেব্রুয়ারি পিলখানা হত্যা দিবস হয়, চব্বিশ ফেব্রুয়ারি ঘোষণা করা হতে পারে, সে অনুযায়ী তারা জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। নতুন দলের রাজনৈতিক কাঠামো কী হবে তা নিয়েও আলোচনা সমালোচনা চলছে জানিয়ে এই নেতারা বলেছেন, শুরুতে আহ্বায়ক কমিটি দিয়েই শুরু করতে চান তারা। আহ্বায়ক হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম অনেকটা চূড়ান্ত হলেও সদস্য সচিব নিয়ে চলছে আলোচনা। সেক্ষেত্রে এগিয়ে আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি এবং সদস্য সচিব আক্তার হোসেন। তাদের দুইজন থেকে একজন সদস্য সচিবের দায়িত্ব নেবেন একজন নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন, যুগ্ম আহ্বায়ক আলী আহসান জুনায়েদ, মুখ্য সংগঠক সারজিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, সদস্য সচিব আরিফ সোহেল ও মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ থাকছেন গুরুত্বপূর্ণ দায়িত্বে।
আগে স্থানীয় নির্বাচন হলে জাতীয় নির্বাচন বিলম্বের শঙ্কা বিএনপির। তিন কারণে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। দলটি মনে করে এমনটা হলে পতিত ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ সৃষ্টি হতে পারে, জাতীয় নির্বাচন প্রলম্বিত হবে এবং দেশের গণতন্ত্রের উত্তরণ প্রক্রিয়াও বিলম্বিত হতে পারে। সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের মূল উদ্দেশ্যই ভেস্তে যেতে পারে। সুতরাং সরকারের উচিত কেবল জাতীয় নির্বাচনকে ফোকাস করা, কারণ একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচন করাই এই সরকারের প্রধান লক্ষ্য। এর অংশ হিসেবে দ্রুত সময়ের মধ্যে সরকারকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করতে দিতে হবে। বিএনপির নেতারা মনে করেন, পতিত ফ্যাসিবাদের দোসরদের নানামুখী ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে অবিলম্বে একটি গ্রহণযোগ্য নির্বাচনই হতে পারে বিশৃঙ্খলা পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ। বিভিন্ন মহল থেকে সাম্প্রতিক সময়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি আলোচিত হচ্ছে। গত একই ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জমা দেওয়া নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এর প্রতিবেদনেও জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রয়োজন করার সুপারিশ করা হয়েছে। তবে স্থানীয় সরকার নির্বাচনের অনুষ্ঠানের বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার। তাছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে সামনে রেখেই প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। সেভাবেই কাজ শুরু করেছে নির্বাচন কমিশন ইসি বলে জানানো হয়েছে। দুদকের জালে bangladesh ব্যাংকের ছাপ্পান্ন কর্মকর্তা। বিগত সরকারের আমলে নামসর্বস্ব প্রতিষ্ঠান দেখিয়ে ভুয়া কাগজপত্র বানিয়ে ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে। অস্তিত্বহীন প্রতিষ্ঠান ও ভুয়া কাগজপত্র দিয়ে ঋণ অনুমোদন করানো এসব ঋণ এখন খেলাপি। বিপুল পরিমাণে ঋণ খেলাপির বোঝা মাথায় নিয়ে ডুবতে বসেছে দেশের একাধিক ব্যাংক প্রতিষ্ঠান। তবে ব্যাংকিং নিয়ম অনুযায়ী বড় অঙ্কের ঋণ অনুমোদন থেকে শুরু করে দেশের প্রতিটি তফসিলি ব্যাংকের তদারকি দায়িত্বে bangladesh ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের যোগ সাজেশ ছাড়াও লুটপাট প্রায় অসম্ভব বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হাসিনা সরকারের পতনের পরে এসব ঘটনায় একাধিক মামলা হলেও ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে কেন্দ্রীয় ব্যাংকের বেশিরভাগ হোতা। এবার প্রাথমিকভাবে অন্তত ছাপ্পান্ন জন কর্মকর্তার সম্পদের খোঁজে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। এরই মধ্যে আটাশ কর্মকর্তার বিরুদ্ধে জোরে সোরে অনুসন্ধান শুরু করেছে বিগত সরকারের সময় নখদন্তহীন দুদক। তবে এবার তারা মাঠে নেমে পড়েছে, খুবই গুরুত্ব দিয়ে কাজ করছে। এছাড়াও আরও চিহ্নিত আঠাশ কর্মকর্তা bangladesh ব্যাংকের লকার রয়েছে, এদের লকার খোলার কাজটিও দুদক করছে বলে জানা গেছে। দুদক থেকে বলা হয়েছে, এসব কর্মকর্তারা বিগত স্বৈরাচারী সরকারকে বিভিন্নভাবে সহায়তা করেছে। এদেরকে যে করেই হোক bangladesh এর প্রচলিত আইন অনুযায়ী তাদেরকে শাস্তি আওতায় আনাই হচ্ছে দুদকের মেন কাজ। আর এভাবেই আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে মাঠে নেমেছে দুদকের একটি চৌকস প্রতিনিধি দল।
আমিরাত পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশ নিতে আরব আমিরাতে পৌঁছেছেন। আজ স্থানীয় সময় রাত এগারোটা পনেরো মিনিটে তিনি আমিরাতে পৌঁছান। এই তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম। এ সময় প্রধান উপদেষ্টাকে আরব আমিরাতে ক্রীড়ামন্ত্রী ডক্টর আহমেদ বেলহোল আল ফালাসি স্বাগত জানিয়েছেন। আহমেদ বেলহোল আল ফালাসি ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে অংশগ্রহণের জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার গতকাল আয়নাঘর পরিদর্শন করেছে। আজ হঠাৎ সৌদি আরব এবং দুবাইয়ের বাদশাদের আমন্ত্রণে তিনি রাতেই আমিরাতের উদ্দেশ্যে রওনা হন এবং সেখানে পৌঁছেছেন। সেখানে ক্রীড়ামন্ত্রী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমিরাতে স্বাগত জানিয়েছেন। দুই দিনের রাষ্ট্রীয় সফরে তিনি আমিরাতে যাওয়ার পর দুই দিন সেখানে অবস্থান করে আবার চোদ্দই ফেব্রুয়ারি রাতে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশে ফেরার কথা রয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমিরাত সফরের বিষয়টি গুরুত্ব সহকারে প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগদানের জন্য তিনি আমিরাতে পৌঁছেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেয়ার পর বাংলাদেশের থেকে বিভিন্ন দেশে তিনি গুরুত্বপূর্ণ কয়েকটি মিটিংয়ে অংশগ্রহণ করেছেন। এর মধ্যে এটি একটি। এখান থেকে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রীয় কর্মকর্তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ হতে পারে।